ছোটবেলায় একটা বই পড়েছিলাম, নাম বুদ্ধিতে যার ব্যাখ্যা চলে না। বড় হয়েও এদেশের বহু ঘটনার বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করতে পারছি না। মনে হচ্ছে গোটা দেশের ভাবনা চিন্তাগুলো যেন একটা অবাস্তব ভিত্তির ওপর দাঁড়িয়ে। অবিলম্বে যদি আমরা বাস্তবের মাটিতে পা না রাখতে পারি, আমাদের জন্য অপেক্ষা করছে চরম সর্বনাশ। এদেশের অর্থনৈতিক বিপর্যয় এবং মনুষ্যত্বের অবক্ষয়ের জন্য দায়ী করা হয় ভারত বিভাগকে। এই ভারত বিভাগ ছিল এদেশের তাবৎ হিন্দু নেতৃবৃন্দের নির্বুদ্ধিতার পরিণতি। শতকরা 97 জন মুসলমানের দাবি ছিল হিন্দু মুসলমান দুটো পৃথক জাতি, হিন্দুর সঙ্গে পাশাপাশি বাস করে মুসলমানদের ধর্ম সংস্কৃতি অক্ষুণ্ণ রাখা অসম্ভব, অতএব আমাদের একটা হোমল্যান্ড চাই, যার নাম পাকিস্তান। মুসলমান সমাজের পুরোটাই যখন ভারতবর্ষকে দুখণ্ড করতে ব্যস্ত, তখন হিন্দু নেতারা কি করছিলেন? জনগণকে বোঝাচ্ছিলেন হিন্দু মুসলমান পৃথক জাতি নয়, এক জাতি, ভারতীয় জাতি। মুসলিম লীগ এবং মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্ব এবং পাকিস্তানের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। মহাত্মা গান্ধী বললেন, ভারত দ্বিখণ্ডিত হলে তা আমার মৃতদেহের ওপর হবে। পণ্ডিত নেহেরু বললেন, Pakistan is a fantastic nonsense. Sardar Patel বললেন, ভারত বিভাগ এ তো একটা পরিহাস মাত্র, এমন কথা আমরা চিন্তাও করতে পারি না। রাজেন্দ্র প্রসাদ তাঁর বিরাট গ্রন্থ ইন্ডিয়া ডিভাইডেড লিখে প্রমাণ করলেন পাকিস্তান একটা অসম্ভব অবাস্তব ব্যাপার। বেশিরভাগ মুসলমান জাতীয়তাবাদী, আর তারা সবাই কংগ্রেসের মধ্যে। সুতরাং অদূরদর্শী এবং সাম্প্রদায়িক ভেদবুদ্ধি সম্পন্ন মানুষেরাই পাকিস্তানের কথা বলে আতঙ্ক ছড়াতে চাইছেন। এই সব নেতাদের লক্ষ লক্ষ অনুগামী কোটি কোটি মানুষকে এই মিথ্যে কথাটা বোঝালো। কিন্তু বাস্তবে কি ঘটেছিল? অসংখ্য প্রাণ, চোখের জল, নারীর সম্ভ্রম আর রক্তের বিনিময়ে পাকিস্তান রচিত হল। হিন্দু এবং মুসলমান দুটো পৃথক জাত, এই সত্যকে স্বীকার করে ভারতকে দুভাগ করা হলো। 1.5 কোটি হিন্দুর সর্বস্ব কেড়ে নিয়ে তাড়ানো হলো পাকিস্তান থেকে। এখনও নিয়মিত তাড়ানো হচ্ছে এবং তাড়ানো হবে। এখন এদেশের জাতীয় নেতাদের এবং তাদের অনুগামীদের কি বলা হবে? ভণ্ড, মিথ্যাবাদী, আত্মপ্রবঞ্চক, অদূরদর্শী, ক্ষমতালোভী। প্রত্যেকটি বিশেষণ এদের কীর্তির উপযুক্ত, কিন্তু আমি তা বলবো না। এরা লোকান্তরিত, তাই এদের প্রতি শ্রদ্ধা নিয়েই বলবো, এরা ছিলেন দিব্যজ্ঞান সম্পন্ন কিন্তু কাণ্ডজ্ঞানহীন। এদের কোনো আচরণই বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা যায় না। স্বাধীনতা আন্দোলনে হিন্দু তার জীবন উৎসর্গ করেছে স্বর্গীয় প্রেরণায়, মুসলমান তার স্ট্র্যাটেজি তৈরি করেছে ভারতে মুসলিম রাজত্ব প্রতিষ্ঠার কামনায়।
পূর্ব বাংলা পাকিস্তান হলো মুসলমানদের সংখ্যা বেশি বলে। ফাঁসির মঞ্চে প্রাণদানের সংখ্যা পূর্ববঙ্গেই সর্বাধিক। কিন্তু আত্মদানের তালিকায় পূর্ববঙ্গে কেন, গোটা বঙ্গেও একজন মুসলমান নেই। স্বাধীনতা আন্দোলনে বিশ্বাসঘাতকতা করে ইংরেজের সহযোগিতা করে মুসলমানরা পুরস্কার পেল পাকিস্তান, বাংলাদেশ। আর ফাঁসিতে গুলিতে প্রাণ দিয়ে পূর্ববঙ্গের হিন্দুরা হলো বাস্তুচ্যুত শরণার্থী, রিফিউজি। মাতৃভূমি থেকে তাদের পালিয়ে আসতে হলো ভারতে। যারা আসামে আশ্রয় নিল তাদের পরিচয় হলো বিদেশি, বহিরাগত। যারা বাংলাদেশে রয়ে গেল তারা হয়ে গেল জিম্মি, মালায়ুন কাফের। আর যারা ত্রিপুরায় গেল তারা সংবাদপত্রের ভাষায় হলো অনুপজাতি। কি করুণ পরিণতি! অথচ শ্যামাপ্রসাদ ছাড়া একজনও আত্মসম্মান সম্পন্ন নেতা ছিলেন নাকি গোটা দেশে এই ঘটনা যাকে বিচলিত করেছে। তাঁর প্রচেষ্টায় রক্ষিত হয়েছিল এই পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাব। তাকে সবাই বলেছিল সাম্প্রদায়িক। শ্যামাপ্রসাদ কাশ্মীরের চূড়ান্ত ভারতভুক্তি চেয়েছিলেন, 370 ধারার উচ্ছেদ চেয়েছিলেন। তিনি মধ্যপথে সিজফায়ার না করে যুদ্ধ চালিয়ে পুরো কাশ্মীর উদ্ধার করতে চেয়েছিলেন, তাই তাকে হত্যা করা হলো। যারা কাশ্মীরের অর্ধাংশ পাকিস্তানের হাতে তুলে দিয়ে বাকিটাকে প্রায় পাকিস্তান করে দিল, যাদের জন্য কাশ্মীর আজ অগ্নিগর্ভ, তারা প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ, অসাম্প্রদায়িক। যারা 370 ধারার উচ্ছেদ করে কাশ্মীর সমস্যার সত্যিকারের সমাধান চায়, তাদের সাম্প্রদায়িক বলার মতো কাণ্ডজ্ঞানহীন নেতারা আজও দেশের নেতৃত্বে। ভারতের অর্ধাংশ, কাশ্মীরের অর্ধেক উপঢৌকন দেওয়া সত্ত্বেও ভারতে আবার সেই একই পরিস্থিতির উদ্ভব হয়েছে। কাশ্মীর সবটাই চলে যেতে পারে, প্রকৃতপক্ষে কাশ্মীর আজ নিয়ন্ত্রণের বাইরে। কাশ্মীর চালাচ্ছে পাকিস্তান এবং তাদের বিভিন্ন উগ্রপন্থী সংস্থা। ভারত আবার খণ্ডিত হতে পারে। বিদেশি অর্থে পুষ্ট হয়ে অধিকাংশ মুসলমান সেই উদ্দেশ্যে কাজ করে চলেছে। রাজনৈতিক দলগুলির নির্বিচার তোষণে তারা ক্রমশই বেপরোয়া হয়ে উঠেছে। বেআইনিভাবে সরকারি জমি দখল করে পার্ক সার্কাসে অসংখ্য বাড়ি করেছে, রাজাবাজারে গড়ে তুলেছে মসজিদ, 86-তে প্রজাতন্ত্র বয়কট করেছে। দিল্লির ইমাম বলেছে, আমরা এদেশের আইন কানুন মানি না, বাবরি মসজিদ না পেলে আবার হোমল্যান্ডের আওয়াজ তুলব, পার্লামেন্টে আগুন লাগিয়ে দেব। উত্তেজনাপূর্ণ বক্তৃতা দিয়ে দাঙ্গা বাঁধাচ্ছে মিরাটে, আলিগড়ে, দিল্লিতে, বরোদায়। এই অবস্থাটা বুঝে যারা কিছু বলতে যাচ্ছে তাদেরই বলা হচ্ছে সাম্প্রদায়িক। এই দিব্যজ্ঞান সম্পন্ন নেতাদের অর্ধেক ভারতবর্ষ হারিয়েও কাণ্ডজ্ঞান ফেরেনি। হিন্দু মুসলমানের ভিত্তিতে ভারত ভাগ হলো, কিন্তু এদেশের নেতাদের একজাতি তত্ত্বের মিথ্যে নেশাটা কাটল না।
পাকিস্তান হিন্দু শূন্য, বাংলাদেশ প্রায় হিন্দু শূন্য, কিন্তু লোকবিনিময়ের মতো একটা বাস্তব সমাধান হাতের কাছে পেয়েও তা ব্যবহার করা হলো না। তাই যে মুসলমানরা হিন্দুর সঙ্গে থাকলে ধর্ম বিপন্ন হবে বলে পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিল, তারা ভারতেই রয়ে গেল, তাদের কিছু হারাতে হলো না। ভারতের একজন মুসলমানেরও কিন্তু এজন্য কষ্ট হয় না, কোনো দিন একটা মৌখিক প্রতিবাদও করে না। বাংলাদেশ তাদের ফিরিয়ে নিতে চাইছে, তারা ভয়ে ফিরতে চাইছে না, কারণ ইসলামিক রাষ্ট্র মানে কি তারা জানে। ভারতে সেই শতকরা 97 জন পাকপন্থী রয়ে গেছে, ধর্ম সংস্কৃতি অক্ষুণ্ণ রেখেই। এরা মুজিব মারা গেলে খুশি হয়, ভুট্টোর ফাঁসি হলে বাস পোড়ায়, সিনেমা হল পোড়ায়, ক্রিকেট হকিতে পাকিস্তান জিতলে রেডিওতে মালা দেয়, রাজাবাজারে পার্ক সার্কাসে ব্যান্ড বাজিয়ে মিছিল বার করে, ফুটবলে মোহামেডান স্পোর্টিং জিতলে আল্লাহ আকবর ধ্বনি দেয়। এইসব আচরণের একটাই অর্থ, এদের অধিকাংশেরই আনুগত্য দেশের বাইরে। লখনৌয়ের মুসলমানরা ইরাক কিংবা ইরানের সমর্থক। বাড়িতে বাড়িতে খোমেইনি আর সাদ্দাম হোসেনের ছবি। ওখানে প্রায়ই যে শিয়া সুন্নির প্রাণঘাতী সংঘর্ষ হয়, তা আসলে ইরাকপন্থী এবং ইরানপন্থী মুসলমানদের সংঘর্ষ। এখন যদি কোনো ব্যক্তি প্রশ্ন তোলেন, ভারতবর্ষে ভারতপন্থী মুসলমান কই? সঙ্গে সঙ্গে বহু মানুষ সেই ব্যক্তিকে বলেন সাম্প্রদায়িক। কেন বলেন? এরা দিব্যজ্ঞান সম্পন্ন এবং কাণ্ডজ্ঞানহীন বলে।